IPS madam কেন এক মুচির সামনে মাথা নত করলেন? কে ছিল সেই মুচি এবং কেন একজন IPS madam তার নিজের বাবার কাছে মাথা নত করলেন? জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন এবং আমাদের Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটি শান্ত সকাল ছিল। শহরের শোরগোল তখনও শুরু হয়নি। রাস্তাগুলোর ওপর প্রথম সূর্যের আলো পড়তে শুরু করেছে। বাতাসে হালকা ঠান্ডা এবং এক ধরনের শান্তি ছিল। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়া গাড়ির হর্ন, বাজারের আওয়াজ, মানুষের চিৎকার সবকিছুই এক নিঃশব্দ অপেক্ষায় ছিল। সকালটা এমনই ছিল যেন একটি নতুন দিনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক এমন এক সকালে দেবিকা আর তার মা শিখা মেলা বাজারের দিকে যাচ্ছিলেন। দেবিকা, যে বর্তমানে একটি আইপিএস অফিসার হিসেবে পরিচিত, ছিল এক প্রকার আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং প্রগতিশীল একজন নারী। তবে তার অন্তরে এখনও এক অজানা অস্থিরতা ছিল। সে জানত আজ কিছু ঘটতে চলেছে যা তার জীবনের অজানা অধ্যায় খুলে দেবে। তার মায়ের মুখ দেখে মনে হচ্ছিল সে জানে না এই যাত্রা কোথায় যাবে, কিন্তু তার মাঝে কিছু একটা ছিল যা তাকে বিরত রাখতে পারছিল না। মা, ওই যে দেখুন, আমি জানি তিনিই আমার বাবা। আমি জানি মা, প্লিজ ওই দিকে তাকান। আমি আপনাকে বলেছি না, ওই লোকই আমার বাবা। দেবিকা তার মায়ের দিকে তাকিয়ে বলল। শিখা এক মুহূর্ত থেমে গেল। তার চোখের কোণে কিছুটা আতঙ্ক এবং দ্বিধা দেখা দিল। না দেবী, তুমি ভুল দেখছ। সে তোমার বাবা হতে পারে না। তোমার বাবা তো এখনও জীবিত, আর সে তো একটি সাধারণ জুতোমুচি। তোমার বাবা এমন না। শিখার গম্ভীর কণ্ঠে এক ধরনের অস্বীকার ছিল, যেন সে কোনোভাবেই দেবিকার কথা মানতে প্রস্তুত নয়। দেবিকা জানত তার মা কিছু না কিছু গোপন করছে, কিন্তু সে এক মুহূর্তের জন্য নিজেকে থামাল না। মা, আমি জানি ওই লোকই আমার বাবা। আপনি যে ছবি আমাকে দেখিয়েছিলেন তার সাথে ঠিক মিলছে, আমি নিশ্চিত। দেবিকা তার মায়ের হাতে হাত ছেড়ে দিয়ে দৃঢ়ভাবে বলল। শিখা তখন ধীর গতিতে দেবিকার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো দেবী, তোমার বাবা কিভাবে আমাদের ছেড়ে চলে গিয়েছিল আর আজ সে কি অবস্থায় আছে? আমি জানি তুমি একজন বড় অফিসার, কিন্তু তার অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে যে তুমি কখনোই ভাবতে পারো না। তোমার বাবা আর আমাদের জীবনে কোনো জায়গা রাখতে পারে না। তোমার সেসব ছবি তোমার স্মৃতি হয়েই থাকবে।
দেবিকা তার মায়ের কথা শুনে কিছুটা হতাশ হয়ে গেল। তার মায়ের চোখের ভিতরে যেই বিষাদ ছিল, তাতে সে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তবে মা, এটা তো ঠিক নয়। আপনি আর পাপা যদি একে অপরকে ভুল বুঝে থাকেন, সেটা আপনাদের সম্পর্কের সমস্যা হতে পারে, কিন্তু আমি এখনও তার সন্তান, আমি তাকে ফিরিয়ে আনতে চাই। পাপা তো আর কিছু খারাপ করেনি মা। আপনার প্রতি তার যে অবহেলা ছিল, তার জন্য আপনি তাকে মাফ করে তাকে আমাদের পরিবারে ফিরিয়ে আনুন। শিখা আছড়ে পড়ে, দেবী, তুমি কি জানো তোমার বাবা কতটা বেইমান ছিল? আমাদের সংসার ভেঙে ফেলার পরে সে নিজের জীবন নিজের মতো করে কাটাচ্ছে, আর তুমি এখন তাকে ফিরিয়ে আনতে চাইছ? সে আমার জন্য শুধু কষ্টই এনেছে, আর তুমি তাকে আমাদের জীবনে ফিরিয়ে আনার কথা বলছো? দেবিকা অটুট ছিল। তার মনে একটিই সিদ্ধান্ত ছিল, সে তার বাবা ও মায়ের সম্পর্ক ঠিক করবে। সে জানত, যদি তার মা কিছু না বলে, তবে তার বাবা অন্তত জানবে যে তার এক সন্তান আছে যে তাকে ভুলে যেতে চাইবে না। পরের দিন দেবিকা তার মা শিখাকে জানিয়ে ছাড়া সোজা রাস্তার দিকে পা বাড়াল। তার মনের মধ্যে ছিল এক অদ্ভুত অনুভূতি। সে জানত যে লোকটা একসময় তার জীবন চলার পথকে অনেক সহজ করে দিয়েছিল, আজ সে সড়কেই বসে কাজ করছে। সে সোজা গিয়ে বাজারের কোণে দাঁড়িয়ে থাকা লোকটিকে দেখল, যে তখনও সোজাসুজি জুতো মুচির কাজ করছিল। দেবিকা তার পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, আপনি কি আমাকে চেনেন? লোকটি তার দিকে একবার তাকিয়ে গম্ভীরভাবে বলল, না, আমি তোমাকে চিনি না। তুমি কে? দেবিকা তার চোখে জল জমিয়ে বলল, আমি জানি আপনি আমার বাবা, আমি আপনার সন্তান দেবিকা। আপনি আমাকে চিনতে পারছেন না, কিন্তু আমি জানি আপনি আমার বাবা। লোকটি কিছুক্ষণ চুপ ছিল, তারপর হঠাৎ বলল, না, তুমি ভুল ভাবছ, আমি তোমার বাবা হতে পারি না, আমার জীবনে কিছুই নেই। দেবিকা বুঝতে পারছিল না কি বলবে। সে জানত তার বাবা এখন ভীষণ অন্ধকারে ডুবে আছেন, কিন্তু সে এই অন্ধকারের মধ্যেও আলো দেখতে চাইছিল। প্লিজ পাপা, আমি জানি আপনি এখন কি করছেন, কিন্তু আপনাকে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া উচিত। মা আর আপনি যদি একে অপরকে ভুল বুঝে থাকেন তা হোক, কিন্তু আমি আপনার সন্তান, আমি আপনাকে ফিরিয়ে আনুন পাপা। লোকটি কিছু না বলে সোজা চলে যেতে শুরু করল। দেবিকা তার পিছনে ছুটে গিয়ে আবার বলল, প্লিজ, আপনি আমার পিতা, আপনি বাড়ি ফিরে আসুন। আমি একজন IPS অফিসার, আমি আপনাকে হারাতে চাই না। এবার লোকটির চোখে কিছুটা দুঃখ ফুটে উঠল, তার মধ্যে বিরাট এক ক্ষোভ ও মর্মাহততা ছিল। না, আমি তোমার বাড়ি যেতে পারবো না, আমি একজন অবস্থা হারানো মানুষ।
দেবিকা অটুট ছিল। তার সিদ্ধান্ত ছিল তার মা ও পিতাকে একত্রিত করবে। সে জানত, যদি তার মা কিছু না বলে, তবে তার বাবা অন্তত জানবে যে তার এক সন্তান আছে যে তাকে ভুলে যেতে চাইবে না। এরপর দেবিকা তার মাকে সরাসরি বলল, মা, আমি জানি আপনি তাকে ফিরিয়ে আনতে চান না, কিন্তু আমি আপনাদের একত্রিত করতে চাই। আপনি যদি আমাকে ভালোবাসেন, তাহলে আপনিও আমার সঙ্গে চলুন।
দেবিকা তার মা শিখাকে অনেক বোঝানোর পরেও বুঝতে পারছিল না কেন তার মা এতটা দ্বিধাগ্রস্ত। সে জানত তার মায়ের হৃদয়ে একটি বড় ক্ষত রয়েছে, কিন্তু কেন সে এত কষ্টে ছিল তা দেবিকার কাছে পরিষ্কার ছিল না। মা তাকে বারবার বলেছিলেন, তোমার পিতা আর আমার মধ্যে যা কিছু হয়েছে তা অতীত। আমরা আর একে অপরকে বুঝতে পারব না। তোমার বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আর আজ সে এক সাধারণ মানুষ হয়ে রাস্তার পাশে বসে কাজ করছে। সে যদি আমাদের জীবনে ফিরে আসে, তাহলে তুমি কিভাবে তোমার সম্মান রক্ষা করবে? দেবিকা জানত মায়ের কথায় এক ধরনের বিরক্তি এবং আক্ষেপ ছিল, কিন্তু সে এখনও ভেবেছিল যে কিছু একটা করতে হবে। তার পিতার এই অবস্থা মেনে নেওয়া তার জন্য কঠিন ছিল। সে কখনোই তার বাবাকে এই অবস্থায় দেখতে চায়নি। যে ব্যক্তি একসময় তাদের সংসারের সূত্রধার ছিল, আজ সেই মানুষটি এক ধরনের অবহেলা এবং নিঃসঙ্গতায় ডুবে গেছে। দেবিকা ঠিক করল, তাকে নিজের হাতে তার পিতাকে ফিরিয়ে আনতে হবে। তবে এ কাজ এত সহজ ছিল না যতটা সে ভাবছিল। তার মায়ের অজানা ক্ষোভ, অতীতের দুঃখ এবং বাবার নিঃসঙ্গ জীবন এক অজানা বাধা সৃষ্টি করেছিল। একদিন দেবিকা সিদ্ধান্ত নিল যে সে কিছু না কিছু করবেই। সে প্রথমে তার মায়ের সহেলি ললিতাকে ফোন করে একদিন মায়ের পুরনো দিনের কথা জানতে চাইল। ললিতা ছিল শিখার পুরনো বন্ধু। দেবিকা জানত মায়ের অনেক কিছু লুকিয়ে রাখা ছিল, আর তার মায়ের বন্ধু ললিতা হয়তো কিছু জানাতে পারেন যা সে জানে না। আন্টি, আমাকে একটু সাহায্য করুন, দেবিকা ফোনে বলল। আমার মা আর বাবা কেন আলাদা হলেন? তাদের মধ্যে কি এমন ছিল যে তাদের সম্পর্ক ভেঙে গেল? ললিতা কিছুক্ষণ চুপ ছিল, তারপর এক দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার মা কখনোই চায়নি এই কথা তোমাকে জানাতে, কিন্তু আমি জানি তুমি জানতে চাও। তোমার বাবা একসময় একজন ভালো মানুষ ছিল, কিন্তু একটা সময় আসলেই তার জীবনে এক বড় বিপদ চলে আসে। তোমার বাবা যখন একটি বড় কোম্পানিতে কাজ করতেন, তখন তার সঙ্গে এক নারী ছিল যার সঙ্গে তার এক সম্পর্ক গড়ে ওঠে। সেই নারী তাকে সবকিছু দিয়ে শোষণ করেছিল। তার হাত থেকে সে অনেক কিছু হারিয়েছিল, ধন, সম্পদ, বিশ্বাস এবং প্রায় সবকিছু। ললিতা থামল কিছুক্ষণ, তারপর বলল, তোমার মা তার এইসব নিয়ে অনেক কষ্ট পেতে থাকেন। যখন তোমার বয়স 4 বছর ছিল, তখন তোমার মা জানলেন যে তোমার বাবা তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছে। সেই সময় থেকে তাদের সম্পর্ক শীতল হয়ে যায় এবং একসময় তুমিই জানো তারা আলাদা হয়ে যায়। সেসব কথা শুনে দেবিকা কিছুক্ষণ চুপ ছিল। তার মনে এক ভয়ানক শূন্যতা ছিল। সে যেন নিজের পৃথিবীকে হারিয়ে ফেলেছে। তার পিতা, যে একসময় ছিল তার জীবনের নায়ক, আজ সেই মানুষটি দুর্বল এবং নিঃস্ব। আর তার মা, যিনি সবসময় তার পাশে ছিলেন, এত কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন।
এবার দেবিকা মনে মনে স্থির করল যে সে তার মা এবং বাবাকে একত্রিত করবে, কিছুতেই হাল ছাড়বে না। সে ললিতাকে বলল, আমি তাকে ফিরিয়ে আনব, মা এবং পাপাকে একত্রিত করতে হবে। আপনি আমার সাথে চলুন, আমরা তাকে ঘরে ফিরিয়ে আনব। ললিতা কিছুটা নীরব হয়ে বলল, তুমি যদি সত্যি এটা করতে চাও, তবে তুমি অনেক কঠিন পথ পাবে, কিন্তু তোমার ইচ্ছাশক্তি যদি এত শক্তিশালী হয়, তাহলে আমি তোমার পাশে থাকব। পরের দিন দেবিকা আর ললিতা মিলে আবারও অশোকের কাছে গেল। অশোক তখন আবারও সড়কে দাঁড়িয়ে জুতো মুচির কাজ করছিল। দেবিকা তার কাছে গিয়ে দাঁড়ালো এবং এবার সে কণ্ঠস্বর আরও দৃঢ় করে বলল, পাপা, আপনি তো জানেন আমি আপনাকে একসঙ্গে দেখতে চাই। আমাদের সংসার, আমাদের সম্পর্ক, এগুলো সবকিছুই সময়ের ব্যাপার। কিন্তু এখন আমি চাই আপনি ফিরে আসুন, আপনার জীবন নতুন করে শুরু হোক। অশোক তার চোখ মুছতে মুছতে দেবিকার দিকে তাকালো। তার চোখে এক ধরনের দ্বন্দ্ব ছিল, একদিকে তার নিজের সম্মান আর অন্যদিকে তার সন্তান। না দেবিকা, আমি তোমাদের সঙ্গে থাকতে পারবো না। আমি একজন হারানো মানুষ। তোমার মা আমাকে ছেড়ে গেছে, আর আজ আমি সড়কে কাজ করি। আমি তোমাদের যোগ্য নই। দেবিকা তাকে থামিয়ে বলল, আপনি আমাদের কাছে ফিরে আসুন পাপা। আমরা চাই না আপনি এভাবে জীবন কাটান। আমরা আপনাকে ভালোবাসি। মা আর আমি, আপনি আমাদের পরিবারের অংশ। প্লিজ বাড়ি ফিরে আসুন। মা যদি না চান, তবুও আমি আপনাকে ফিরিয়ে আনব। অশোক কিছুক্ষণ চুপ থেকে বলল, দেবিকা, তুমি জানো না এটা আমার জন্য কত কঠিন। তোমার মা আর আমি একসময় অনেক ভালো ছিলাম, কিন্তু আজ আমাদের মধ্যে কিছুই অবশিষ্ট নেই। এবার দেবিকা শ্বাস নিয়ে বলল, তাহলে যদি মা আপনাকে ফিরিয়ে আনে না, আমি আপনাকে ফেরাতে চাই। আমি জানি আপনি আবার আমাদের মধ্যে ফিরতে পারেন। আমি আপনাকে মেনে নিতে চাই। আপনি আমার পিতা, আমি আপনাকে কখনো ভুলতে চাই না। ললিতা আশেপাশে দাঁড়িয়ে সব শুনছিল। সে এবার দেবিকার পাশে এসে দাঁড়িয়ে বলল, শিখা তোমার মাকে বুঝতে পারবে না, তবে সে যদি একবার নিজের ভুল বুঝতে পারে, তবে সব ঠিক হবে।
দেবিকা জানত, তার মায়ের কঠোরতা আর তার পিতার ক্ষোভ, এই দুটির মধ্যে সেতুবন্ধন স্থাপন করা সহজ হবে না। যদিও সে নিজের সিদ্ধান্তে দৃঢ় ছিল, তবুও তার মনের ভেতরে একটা সন্দেহ ছিল। সে জানত, কিছু কিছু সময় একে অপরকে বোঝানোর জন্য শুধু ভালো কথা নয়, আসল কাজটা করতে হয়। কিন্তু সে মাকে বুঝাতে চাইছিল, এই সম্পর্কের পুনর্গঠন শুধু তার জন্য নয়, বরং তার মায়ের জন্যও প্রয়োজন। সে তার মাকে আরও একবার বোঝানোর চেষ্টা করেছিল। এক সন্ধ্যায় যখন তারা সপরিবারে বসেছিল, দেবিকা মাকে বলল, মা, আমি জানি তুমি কতটা কষ্ট পেয়েছ, কিন্তু পাপারও তো একসময় তোমার পাশে ছিল। তাকে এই অবস্থায় ছেড়ে দেওয়াটা আমাদের জন্য কোনো ভালো সিদ্ধান্ত হবে না। তাকে ঘরে ফিরিয়ে আনা, পরিবারের একজন হিসেবে মেনে নেওয়া, এটাই তো ঠিক। শিখা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, দেবী, তুমি ঠিক বলছো, কিন্তু তুমি জানো না সে আমাকে কতটা কষ্ট দিয়েছে। আমার জীবনটা ধ্বংস হয়ে গিয়েছিল। সে কখনোই আমাকে সম্মান দেয়নি। আমি সব কিছু সহ্য করেছি, কিন্তু তার জন্য আমার আত্মবিশ্বাস আর সম্মান নষ্ট হয়ে গেছে। আমি তাকে কখনোই মেনে নিতে পারবো না। আর তুমি, তুমি তো এক নতুন পৃথিবীতে বাস করো। তুমি কিভাবে আমাদের সম্পর্ক বুঝবে?
দেবিকা জানত মায়ের কষ্ট যে কতটা গভীর তা ভাষায় প্রকাশ করা কঠিন, কিন্তু সে জানত মায়ের মন পরিবর্তন করার একমাত্র উপায় হল তার ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে। সে মায়ের দিকে চেয়ে বলল, মা, আমি জানি তুমি যেই অবস্থায় ছিলে তা খুব কঠিন, কিন্তু আমি চাই তুমি আবার চেষ্টা করো। তুমি যদি তাকে মাফ করো, তাহলে আমি বিশ্বাস করি আমাদের মধ্যে একটা নতুন শুরু হতে পারে। আমাদের পরিবারের ভেতরে আবার শান্তি আসবে। আমি বিশ্বাস করি আমরা সবাই সুখী হতে পারব। শিখা কিছুক্ষণ চুপ থাকল, তারপর বললেন, তুমি যদি এতটা দৃঢ় থাকো, তবে হয়তো একদিন আমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এখন আমাকে একটু সময় দাও, আমার মন এখনও প্রস্তুত হয়নি। এদিকে দেবিকা অশোকের কাছে যেতে শুরু করেছিল। তাকে বারবার বলছিল যে সে যদি তার পরিবারে ফিরে আসতে চায়, তবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু অশোক বারবার নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। একদিন দেবিকা আবার তাকে বলল, পাপা, আমি জানি তুমি আমাকে ফিরে আসতে চাও না, কিন্তু আমি তোমাকে বুঝাতে চাই তোমার ফিরে আসা শুধু তোমার জন্য নয়, আমাদের সবার জন্য জরুরি। মা এবং তুমি একে অপরকে ভুল বুঝে থাকলে তাতে কিছুই লাভ হবে না, কিন্তু তোমার ঘরে ফিরলে একদিন আমাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। অশোক দীর্ঘশ্বাস ফেলে বলল, দেবিকা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমি নিজেকে ভুলে যেতে পারি না। তোমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আর আজ আমি নিজের হাতের কাজ করতে বাধ্য হচ্ছি। আমি কোনোদিন তোমাদের সম্মান দিতে পারবো না। আমি চাই না তুমি আমার কারণে কোনো কষ্ট পাও। আমি তোমাকে ভালো রাখব, কিন্তু তোমার কাছে ফিরতে পারবো না। দেবিকা তীব্রভাবে বলল, পাপা, তুমি যখন একজন বাবা ছিলে তখন তোমার দায়িত্ব ছিল আমাকে ভালোবাসা দেওয়া। তুমি যদি আমাকে আমার মার থেকে আলাদা করো, তাহলে আমি কি করব? আমরা তো একে অপরেরই অংশ। তুমি যদি আমাকে ছেড়ে যাও, তাহলে আমার পরিবার অসম্পূর্ণ থাকবে। আমি তোমাকে ফিরিয়ে আনব, তুমি শুধু আমাকে বিশ্বাস করো। অশোক চুপ করে রইল। তার চোখে কিছুটা মায়া এবং দুঃখ ছিল। তার ভেতরে এক ধরনের দ্বন্দ্ব ছিল। সে জানত যে দেবিকার কথায় কিছু সত্য আছে, কিন্তু তার নিজের গর্ব আর অতীতের দুঃখ তাকে থামিয়ে রেখেছিল। সে একসময় দেবিকার দিকে তাকিয়ে বলল, যদি তুমি এতটা চাও, তবে আমি চেষ্টা করব, কিন্তু আমি জানি এটা সহজ হবে না। আমাকে একটু সময় দাও দেবিকা। দেবিকা তার পিতাকে সাহস দিতে গিয়ে বলল, পাপা, তুমি যা বলছো আমি বুঝি, তবে তুমি যদি মায়ের কাছে ফিরে যাও, তাহলে আমাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। তোমাদের দুজনের মধ্যে যদি কিছু ভুল থাকে, সেটা শুধরে নেওয়া দরকার। আমাদের ঘরটা আবার ভালোবাসায় পূর্ণ হবে। আমাদের সংসার আবার শুরু হবে। আমরা সবাই একে অপরকে ক্ষমা করতে পারলে আমরা শান্তিতে থাকতে পারব। পরের দিন দেবিকা এবং ললিতা মিলে শিখাকে অনুরোধ করতে গিয়ে তার পিতাকে আবার বাড়িতে নিয়ে আসার জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিল। দেবিকা জানত তার মায়ের অন্তরে অনেক ক্ষোভ এবং দুঃখ রয়েছে, কিন্তু সে চাইছিল মা নিজেকে শান্ত রেখে সবকিছু মেনে নিক। অবশেষে শিখা তার মনের দুঃখগুলো বুঝে বলতে শুরু করল, দেবী, তুমি যদি সত্যিই আমাদের সম্পর্ক পুনরুদ্ধার করতে চাও, তবে তুমি এবং অশোক যে শান্তিতে ফিরতে পারো সে কথা আমি বিশ্বাস করি। কিন্তু আমি জানি এটা খুব কঠিন হবে। আমি চেষ্টা করব, তবে আমি চাই তোমরা দুজনেই একে অপরকে মেনে নাও।
দেবিকা তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি জানি তুমি পারবে। আমরা সবাই আবার একত্রিত হব, সব কিছু ঠিক হয়ে যাবে। এভাবে দেবিকা তার মা এবং পিতার সম্পর্কে সংকটকে এক নতুন পর্যায়ে নিয়ে গেল। সে জানত অনেক কঠিন পথের মধ্য দিয়ে তার পরিবারকে একত্রিত করতে হবে, তবে সে নিশ্চিত ছিল যে একদিন তারা আবার একে অপরকে মেনে নিয়ে সুখী হবে।
দেবিকা জানত আজও তার পথে অনেক বাধা থাকবে, তবে একে অপরের কাছে ফিরে আসা আর সম্পর্কের পুনর্নির্মাণ কোনো সহজ কাজ নয়। তার মায়ের হৃদয়ে এত কষ্ট, এত ক্ষোভ, এত আক্ষেপ, সবকিছু একসাথে মিলিয়ে সেই পুরনো সম্পর্কের শূন্যতা পূর্ণ করা ছিল অসম্ভব। কিন্তু দেবিকা তার সিদ্ধান্তে স্থির ছিল। সে জানত তার মা এবং বাবা দুজনেই যদি একে অপরকে বোঝে, তাহলে সবকিছু সোজা হয়ে যাবে। এবং এই যাত্রা শুরুর জন্য দেবিকা জানত তাকে তার নিজের সীমাবদ্ধতা ছাড়িয়ে যেতে হবে। কিছুদিন পর দেবিকা একদিন তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আপনি যদি সত্যিই চান আমাদের পরিবারের একতা ফিরিয়ে আনতে, তবে আপনাকে প্রথমে আপনার অন্তরের ক্ষোভ মেটাতে হবে। যদি আপনি আপনার মনের ক্ষতগুলি মেনে নিতে পারেন, আমি নিশ্চিত আপনি পাপাকে একদিন মাফ করবেন। শিখা কিছুক্ষণ চুপ থেকে বললেন, দেবী, আমি জানি তুমি ঠিক বলছ, কিন্তু আমাদের সম্পর্ক এমনই ছিল। তোমার বাবা কখনোই আমাকে সুখী করতে পারেনি, তার জন্য আমি বহু কষ্ট পেয়েছি। কিন্তু আমি চাই না তোমার মধ্যে কোনো হতাশা আসে। তোমার জীবনে অনেক কিছু অর্জন হয়েছে। তুমি জানো, তুমি আর আমি একসাথে থাকতে পারি, তবে আমাদের পাপা, সে কি কখনো আমাদের মনের অবস্থাটা বুঝতে পারবে? দেবিকা কাঁপানো কণ্ঠে বলল, মা, আমাদের সম্পর্কটা কিভাবে ভাঙল সেটা আমি জানি, কিন্তু আমি চাই আমরা একসাথে পুরোপুরি শান্তি ও ভালোবাসায় ফিরে আসি। আমাদের জন্য এটিই একমাত্র পথ। আর যদি আপনার মনে কোনো দ্বিধা থাকে, তাহলে আমি আপনাকে জানাতে চাই, আমি আপনাকে শুধু শক্তি ও সমর্থন দিতে চাই, মা। শিখা তার মেয়ে দেবিকার দিকে তাকিয়ে বললেন, তুমি অনেক বড় হয়ে গেছো দেবী, কিন্তু তুমি যদি একদিন জানতে যে পাপার কাছে আমার হৃদয়ে একটা বড় ফাঁকা জায়গা রয়েছে, কিন্তু সেটা পূর্ণ করতে আমি আর পারবো না। হয়তো তুমি ঠিকই বলছো, কিন্তু আমার মধ্যে এখনও সেই আগের অনুভূতিগুলি মিশে রয়েছে। তবে আমি জানি, আমি যদি তোমাকে এবং পাপাকে একত্রিত করতে সাহায্য করি, তখন অন্তত কিছুটা শান্তি পাব। এখন দেবিকা জানত যে মায়ের মনের মধ্যে এক অসীম যন্ত্রণার চাপ রয়েছে, তবে সে জানত যে একদিন মা নিজের ক্ষতগুলোর সমাধান করবে। তবে সেই ক্ষত আজও গভীর ছিল। দেবিকা ঠিক করল, সে এখন তার পিতার কাছে যাবে। সে তার মা এবং পিতার মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য আরও একবার চেষ্টা করবে। একদিন দেবিকা আবার অশোকের কাছে গেল। অশোক তখনও তার পুরনো কাজেই ব্যস্ত ছিল, জুতো মুচি করছিল। দেবিকা তার কাছে গিয়ে বলল, পাপা, আমি জানি তুমি এখনও আমাদের মাঝে আছো, তবে তুমি আমাদের ছাড়া এতদিন কিভাবে কাটালে? মা তোমাকে কতটা মিস করে তুমি জানো না। আমি চাই তুমি আবার আমাদের কাছে ফিরে আসো।
অশোক মাথা নিচু করে বলল, দেবিকা, তোমার কথা শুনে মনে হয় আমি সব কিছু হারিয়েছি। আমার জীবনে কখনোই শান্তি ছিল না। তোমার মা আমাকে ছেড়িয়ে চলে গেছে আর আজ আমি একা। আমি জানি আমি তোমাদের যোগ্য নই, কিন্তু তোমার ভালোবাসায় একটা শান্তি পেয়েছি। দেবিকা বলল, তুমি মেনে নাও বা না নাও, তবুও তোমার জীবন কিছুটা পরিবর্তন করতে হবে। মা তোমাকে মাফ করবে, আমি জানি। আমাদের সবার জন্য এটা দরকার। অশোক কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি যদি সত্যিই আমার জন্য কিছু চাও দেবিকা, তবে আমাকে শুধু একটি সুযোগ দাও। আমি আমার ভুল বুঝতে চাই, কিন্তু আমি জানি এত বছর পর সবকিছু ঠিক করা সহজ হবে না, তবে আমি চেষ্টা করব। দেবিকা তাকে সাহস দিয়ে বলল, আমি জানি পাপা, তুমি যা বলো তা তুমি করতে পারো। এবার দেবিকা জানত অশোকের মনের ভেতর পরিবর্তন ঘটাতে তাকে কিছু সময় দিতে হবে, তবে তার বিশ্বাস ছিল সে একদিন ফিরে আসবে এবং পরিবারকে একত্রিত করবে। তার পরদিন দেবিকা শিখাকে বলল, মা, আমি আপনাকে বলেছিলাম যে পাপা ফিরে আসবে। আমি জানি আপনি কঠিন সময় রয়েছেন, কিন্তু আমি চাই আপনি তাকে মাফ করে তাকে আমাদের মধ্যে ফিরিয়ে আনুন। আমরা একসাথে সুখী হতে পারি। শিখা দেবিকার দিকে তাকিয়ে বললেন, দেবী, আমি জানি তুমি যা বলছো তা সঠিক, তবে আমি চাই তুমি আর তোমার বাবা যেন আমাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করো। আমি তোমাদের সাথে থাকব, তবে আমাদের সম্পর্কের ক্ষতগুলি সহজে মুছবে না। এভাবে দেবিকা তার মায়ের কাছে এসে বলল, মা, আমাদের সম্পর্ক আজ নতুন করে শুরু হতে যাচ্ছে। আপনি পাপা একে অপরকে মাফ করে আমাদের পরিবারের একতা ফিরিয়ে আনুন। শিখা কিছুটা ভাবনার পর বললেন, আমি চেষ্টা করব দেবী। আমি জানি আমাদের সম্পর্কের তিক্ততা অনেক গভীর ছিল, কিন্তু আমি চাই না তোমার জীবন এমনভাবে চলে যাক। তুমি আমাদের দুইজনের জন্য চেষ্টা করেছ, এখন আমি চেষ্টা করব। দেবিকা আবার দৃঢ় হয়ে বলল, মা, আমি জানি আপনি সবকিছু ঠিক করবেন। আমি বিশ্বাস করি আমরা একদিন শান্তিতে থাকব। এভাবে দেবিকা তার মা এবং পিতার সম্পর্কের মধ্যে একটা নতুন সূচনা করার চেষ্টা করছিল। এখন তার একটাই লক্ষ্য, তার পরিবারকে একত্রিত করা এবং নতুন করে জীবনের পথে চলা।
দিনগুলো গড়িয়ে চলছিল আর দেবিকা এখনও তার পরিবারকে একত্রিত করার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছিল। সে জানত মায়ের ক্ষত এত গভীর ছিল যে সহজে তা মুছবে না, তবে তার বিশ্বাস ছিল একদিন মা তার পিতাকে মাফ করবেন এবং তাদের সম্পর্ক আবার পূর্ণতা পাবে। সে জানত তার মায়ের হৃদয়ে গোড়া ক্ষতগুলো সারানো কঠিন, কিন্তু দেবিকা মনে করেছিল এই যাত্রা তারই নিতে হবে। একদিন দেবিকা তার মায়ের সাথে দীর্ঘ আলাপ করতে বসেছিল। তার মা তখন কিছুটা চিন্তা করে বললেন, দেবী, আমি জানি তুমি সবসময় আমার পাশে ছিলে, কিন্তু পাপা আর আমি একসাথে থাকলে সবকিছু আবার ঠিক হয়ে যাবে এমনটা তো নয়। এত বছর পর তাকে ফিরিয়ে নিয়ে আসাটা কি সহজ হবে? দেবিকা মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমি জানি আমাদের সম্পর্ক খুবই জটিল, কিন্তু আপনি যদি কিছু সময় তাকে দেন, তারপরে একদিন সবকিছু ঠিক হবে। আমি জানি পাপা আমাদের জীবনে ফিরে আসলে আমরা অনেক কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে পারব।
শিখা কিছুক্ষণ চুপ থেকে দেবিকার চোখের দিকে তাকালেন। তারপর এক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, তুমি ঠিক বলেছ। আমি কখনো ভাবিনি যে এইভাবে আমার অতীত ফিরে আসবে, কিন্তু তুমি যেভাবে আমাকে বোঝাচ্ছ, আমি হয়তো আবার চেষ্টা করতে পারি। তুমি যদি একদিন পাপাকে আমাদের কাছে ফিরিয়ে আনতে পারো, তাহলে আমি তাকে মাফ করতে প্রস্তুত। দেবিকা চুপচাপ তার মায়ের কথা শুনে ভাবছিল। মা জানতেন দেবিকার চেষ্টায় একদিন সবকিছু সম্ভব হবে, তবে পাপার ফিরে আসার পরেও কিছু সমস্যার মোকাবিলা করতে হবে। দেবিকা জানত, তার জন্য এটি শুধু তার পরিবার নয়, বরং নিজের জন্যও একটি নতুন যাত্রা হবে। দেবিকা এবার অশোকের কাছে যেতে প্রস্তুত। যদিও অশোক বহুদিন ধরে সড়কে কাজ করছিল এবং তার জীবন দুঃখে ভরা ছিল, তবে দেবিকা জানত যে তার পিতাকে একদিন মেনে নিতে হবে, যেন সে নিজের পরিচয়ে ফিরে আসে। একদিন দেবিকা আবার তার পিতার কাছে গেল। অশোক তখনও সড়কের ধারে বসে কাজ করছিল এবং তার চোখে এক ধরনের দুঃখ ও অনুশোচনা ছিল। দেবিকা ধীরপদে এগিয়ে গিয়ে বলল, পাপা, আমি জানি আপনি এখনও আমাদের মধ্যে নেই, কিন্তু আমি চাই আপনাকে আমাদের পরিবারের অংশ বানাতে। মা আপনাকে মাফ করেছে, আপনি ফিরে আসুন, আমাদের সংসারে শান্তি ফিরিয়ে আনুন। অশোক এক মুহূর্ত চুপ ছিল, তারপর বলল, তুমি জানো দেবিকা, আমি খুব ভুল করেছি। তোমাদের ভালোবাসা আমি কেবল হারিয়েছি। আমি জানি না আমি কিভাবে ফিরব, কিন্তু যদি তুমি চাও তাহলে আমি চেষ্টা করব। দেবিকা তার পিতার হাত ধরে বলল, পাপা, আমি জানি আপনি যদি আমাদের মধ্যে ফিরে আসেন তাহলে সবকিছু ঠিক হবে, আমাদের পরিবার আবার এক হবে। আপনি ফিরে আসুন, আপনি মায়ের কাছে ক্ষমা চাইতে পারেন। অশোক কিছু সময় চুপ থেকে দেবিকার দিকে তাকালেন, তারপর তার চোখে জল চলে এলো। দেবিকা, তুমি যদি আমাকে গ্রহণ করো, আমি সত্যিই তোমাদের কাছে ফিরতে চাই। তোমরা আমার একমাত্র আশ্রয়। দেবিকা বলল, পাপা, আমরা সবাই একে অপরকে ক্ষমা করে নতুন জীবন শুরু করতে পারি। এই দিন অশোক তার মেয়ের কথা শুনে তার মনের কষ্টগুলো কিছুটা উপশম করল। সে দেবিকাকে বিশ্বাস করতে শুরু করল এবং তার জীবনের নতুন পথে এগিয়ে যেতে প্রস্তুত হল। তবে একদিন দেবিকা তার মাকে জানালো, মা, পাপা আমাদের ঘরে ফিরতে চায়, আপনি কি তাকে গ্রহণ করতে প্রস্তুত? শিখা কিছুক্ষণ চুপ থেকে বললেন, দেবী, আমি জানি আমরা একে অপরকে অনেক কষ্ট দিয়েছি, তবে তুমি ঠিক বলেছ, আমি চেষ্টা করব। আমাদের সম্পর্ক আবার শুরু করা উচিত। এভাবে দেবিকা তার পিতাকে ঘরে ফিরিয়ে আনে এবং তার মা মায়ের সম্পর্ক পুনরায় ঠিক হতে শুরু করে। তারা একে অপরকে মাফ করে শান্তি প্রতিষ্ঠা করে আর পরিবার আবার একত্রিত হয়ে সুখী জীবনের পথে চলতে থাকে। তবে দেবিকা জানত যে এই সম্পর্কের স্থায়িত্ব শুধুমাত্র সময়ের মধ্যেই আসে এবং তাকে অটুটভাবে সম্পর্কের প্রতি বিশ্বাস রাখতে হবে। এটি ছিল তকদির চ্যানেলের আজকের ভিডিও। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই তকদির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। তকদির চ্যানেল সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে। আল্লাহর দয়া ও রহমত আপনার উপর বর্ষিত হোক। আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তকদির চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।